আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যারা আমার এই Arshadul islam YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পরিবারে জয়েন হয়েছেন এবং আমার এই চ্যানেলটা 23,200-র মতো মানুষ আছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনাদেরকে কখনো সরাসরি দেখা হবে না বা কথা হবে না, তবে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জানাই যারা আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, দেখে লাইক কমেন্ট করেন। আপনাদের অধিকার আছে যে আমার ফলোয়ার কতগুলো আছে, হয়তো আপনারা খেয়াল করে দেখেন নাই, সেজন্য আমি আজকে ভিডিওটা, প্রমোট ভিডিওটা আজকে এজন্যই করা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যে ভিডিওগুলো দিই আপনাদেরকে, বিনোদনমূলক ফানি কন্টেন্টগুলো দিই, সেই কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আশা করব যে আমার এই বিনোদনমূলক ফানি কন্টেন্টগুলো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে। কেন নয়, যদি ভালো না লাগতো তাহলে হয়তো বা আমাকে 23,000-এরও বেশি মানুষ ভালোবাসা দিতেন না। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং আবারও একটা রিকোয়েস্ট করতে চাই, ভিডিও আপনারা অনেকেই দেখেন, সবাই দেখেন মোটামুটি, কিন্তু আমার ভিডিওটাতে কেউ রিয়েক্ট করেন না। দয়া করে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন, কলিজার ভাই যারা আছেন, সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন এবং আছেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন। আপনাদের কাছে একটাই কৃতজ্ঞতার সাথে একটা চাওয়াই থাকবে, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথেই ডবল ট্যাপ করে অবশ্যই লাইক করে দিবেন। যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখার সাথে সাথে আপনারা কমেন্ট করে দিবেন, যার ফলে আমি বুঝতে পারি যে আপনারা কে কোন জায়গা থেকে ভালোবাসা দিচ্ছেন। আর আজকের ভিডিওটা এজন্যই করা, এটা ভাববেন না যে ভিউ কামাই করার জন্য আমি আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওটা শুধুমাত্র অভিনন্দনমূলক একটা ভিডিও, আপনাদেরকে ভালোবাসা জানানোর জন্য, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই কিন্তু আজকে ভিডিওটা বানানো হয়েছে। আজ পর্যন্ত আমি এমন ভিডিও ধারণ করিনি, বানাইনি। জানেন আপনারা, আপনাদেরকে বিনোদনমূলক ফানি কন্টেন্ট আমরা আপলোড করি প্রতিনিয়ত। গ্রামের আড্ডার মামুন ভাই এবং ওনার টিম যারা আছেন সবাইকে নিয়ে এই চেষ্টা করি আপনাদেরকে বিনোদনমূলক কিছু ফানি কন্টেন্ট আপলোড করার এবং কন্টেন্ট দেওয়ার। সকলে গ্রামের আড্ডার ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। ভাইরাল কন্টেন্ট, গ্রাম বাংলা, রিদ্দিত ফাইলস ডে, আলোকিত জীবন, মিতালি বাংলা, এই সকল ফেসবুক পেজগুলোতে আরও সুন্দর সুন্দর ভিডিও ধারণ করা হয়, যে ভিডিওগুলোর টুকরো আপনাদেরকে আমি এখানে এনে দেখাই। তার মধ্য থেকে আমি এখানে ভিডিওগুলো ধারণ করি এবং 23,000 মানুষের ভালোবাসা অর্জন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছিলেন অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি, যারা প্রতিনিয়ত আমার Arshadul islam YouTube চ্যানেলের পাশে থেকেছেন এবং পাশে আছেন এবং থাকবেন। আপনাদের কাছে একটাই কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতার সাথে আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন কাজ করতেছেন তাদেরকে আমি যতটুকু জানি ততটুকু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যাদের গাইডলাইন দরকার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।